আমরা এখন ফ্লাইটে ওঠার জন্য যাচ্ছি, কিছুক্ষণের মধ্যে আমাদের ফ্লাইট ছেড়ে দিবে। এখানে কিছু খাবার দিয়েছে, সো আমাদের ফ্লাইট একটু পরেই হয়তো টেক অফ করবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। দীর্ঘ আড়াই বছর পর আমি বাংলাদেশে যাচ্ছি। আসলে আমার তেমন কোনো ফিলই নেই বাংলাদেশে যাওয়ার। সো একটা প্রবলেমের কারণে বাংলাদেশে যেতে হচ্ছে। আমি এখন আছি সৌদি আরবিয়ার দাম্মাম এয়ারপোর্ট। সো এখানে আমরা ওয়েট করতেছি যে আমাদের প্লেন কখন ছাড়বে। আমাদের ফ্লাইট প্রায় রাত এগারোটা তিরিশ মিনিটে। সো আমরা এখন নিচে চলে যাব, নিচে যাই একটু ঘোরাঘুরি করি, অনেক সময় আছে এখনও। সো এটা হলো লিফট। <laughs> বাইরের দেশে লিফট আসলে আনকমন, বোঝা যাচ্ছে কেমন। এটা আমাদের ওয়েটিং রুম, এখানে আমরা সবাই ওয়েট করতেছি যে আমাদের ফ্লাইট কখন ডাকবে, যে ছাড়বে কিনা। সো আমরা রেডি হয়ে গেছি, সিরিয়াল ধরছি। এখানে আমাদের ফ্লাইটে ওঠার জন্য সবাইকে একা একা করে যেতে হচ্ছে। সো আমি রেডি যাওয়ার জন্য। এখানে এই যে আমার পাসপোর্ট আর টিকিট। সো আমরা এখন এখান থেকে চলে যাব। আমার সাথে একজনের পরিচয় হয়েছে, বাংলাদেশে বাড়ি কিশোরগঞ্জ। সো এই যে এই লোকটা মোটামুটি ভালোই আছে, অনেক ব্যবহার ভালো। সো আমরা এখন চলে যাচ্ছি বিমানে ওঠার জন্য। এটা বিমানে যাওয়ার জন্য একটা রাস্তা, এখান থেকে যেতে হয়। আপনারা যারা এসেছেন বাহিরে তারা খুব ভালো করে জানেন। সো আমরা বিমানের কাছাকাছি চলে এসেছি। এটা হচ্ছে ল্যান্ড পোস্ট লাইন, বিমানের একটা গলি।
যে বড় সিরিয়াল মারে মা।
এখান থেকে বিমানের ভিতরে চলে এসেছি। আসলে তখন ভিডিও করতে পারি নাই। এই যে আরেকটু পরে আমাদের ফ্লাইট ছেড়ে দিবে। সো তারপর দেখা যাক কতটুকু দেখাইতে পারি আপনাদের জন্য। এখানে আমাদের একটা ওয়ার্নিং দিয়ে দিছে যে বিমান দুর্ঘটনা হওয়ার সময় যে কোনোভাবে এটা খুলতে হবে। আমি ওখানে পড়ছিলাম। এই যে এইটা, এই জানালাটা দেখতেছেন আমার সিটের পাশেই, যদি কোনো দুর্ঘটনা হয় তাহলে এটা আমাকে খুলতে হবে। সে আমাকে বুঝিয়ে দিল কিভাবে। সো আমাদের ফ্লাইট এখন ছেড়ে দিতেছে আস্তে আস্তে, এখন ওপরে চলে যাবে আস্তে আস্তে। রাতের বেলার ভিডিও বেশি একটা ক্লিয়ার হয় নাই, তার জন্য করতে পারি নাই। সো আমাদের প্লেন উপরে অটো এখন পর্যন্ত উপরে উঠে গেছে, একটু পর মনে হয় খাবার দিবে। সো আমাদের এখানে খাবার আইছে কিছু, দেখেন মানে কি খাবার। আসলে আমি এয়ার ইন্ডিয়া দিয়ে আইছি, এয়ার ইন্ডিয়া বেশি একটা ভালো খাবার দেয় না। এই যে একটা কি যেন একটা বিরিয়ানি সিস্টেম সবজি, এখানে আছে একটা দই আছে, একটা কোক, একটা কেক। এটা হলো খাবার রাতের। তো এটা মিক্স করে খেলে একটু মজা লাগে, বেশি একটা না, তেমনভাবে ভালো হয় নাই। সো আমার খাওয়া কমপ্লিট হয়ে গেল, এখানে সব কিছু খেয়ে ফেলেছি। কেকটা খাইছি, কেকটা সব থেকে পারফেক্ট লাগছে।
সো আমরা এখন মুম্বাই পৌঁছে গেছি। আমার ফ্লাইট ছিল মুম্বাই, মুম্বাই থেকে ঢাকা রওনা দিব। সো মুম্বাই আমরা পৌঁছে গেছি। এইটা হলো মুম্বাইয়ের প্লেন, এয়ার ইন্ডিয়া থেকে নেমে পড়লাম আমরা। এই যে ফ্লাইটটা লোকাল ফ্লাইট ছিল, তার জন্য এরকম আর কি। যদি ডাইরেক্ট বিমানে আসতাম তাহলে অনেক সুবিধাই হতো, বাট আমি তো একবারে চলে যাচ্ছি, তার জন্য হচ্ছে না। সো আমরা এখন মুম্বাই এয়ারপোর্টের ভিতর দিয়ে চলে যাব। এখান থেকে আমাদের বাস এটা ছেড়ে দিয়েছে। প্লেনটা দেখেন, ইন্ডিগো। ইন্ডিগো আসলে সব থেকে ফালতু একটা বিমান, <laughs> বেশি একটা সুবিধা না। সো এখান থেকে আমরা চলে যাব এয়ারপোর্টের ভিতরে। এয়ারপোর্টের কাছাকাছি প্রায় চলে আইছি। এয়ার ইন্ডিয়া, সবখানে এয়ার ইন্ডিয়া, এয়ার ইন্ডিয়া, বেশি একটা সুবিধা না। সো আমরা এয়ারপোর্টের ভিতরে চলে আইছি। এটা হলো মুম্বাই এয়ারপোর্ট, লোকাল এয়ারপোর্ট, বেশি একটা সুবিধা না। সো আমরা এখন এখানে চেকিং হবে, চেকিং হওয়ার পর আমরা ভিতরে চলে যাব। চেকিংয়ের জন্য আমরা এখন দাঁড়িয়ে আছি পাসপোর্ট নিয়ে। এখান থেকে চেকিং হবে। অনেক যাত্রী বাংলাদেশ ঢাকা যাওয়ার জন্য অপেক্ষা করতেছে, তার মধ্যে আমিও। সো আমাদের চেকিং কমপ্লিট। আমরা এখন এয়ারপোর্টের ভিতর দিয়ে যাচ্ছি। এটা হলো মুম্বাই এয়ারপোর্ট। মুম্বাই এয়ারপোর্টের ভিতরে যে শপিং মল থাকে, এখানে অনেক রেট বেশি, কিন্তু যা দেখলাম অনেক ভালো ভালো পরিমাণের মালামাল আছে বা যে কোনো। ও মাই গড, এই পাশে তো অনেক সুন্দর, কিন্তু এখানে ভিডিও করা মনে হয় এলাও না বেশি একটা, তার জন্য ভয়ই লাগতেছে। দেখেন প্রাইস, বাবারে বাবা, অনেক প্রাইস। সো আমরা প্রায় এখান থেকে কাছাকাছি চলে আইছি, বিমানের ভিতরে চলে আসলাম। এটা এয়ার ইন্ডিয়া, ইন্ডিয়ান বিমান। এখান থেকে আমাদের প্লেন যাবে ঢাকা, বাংলাদেশ। ঢাকা যেতে মিনিমাম দুই ঘন্টা চল্লিশ মিনিট লাগতে পারে। সো আমাদের বিমান ছেড়ে দিছে এখান থেকে। সব থেকে মজার বিষয় হলো কি, আমি দুইটা সিট পেয়েছিলাম, দুইটা সিট জানালার পাশে পেয়েছি ভিডিও করার জন্য, একদম পারফেক্ট একটা জায়গা পেয়েছি। সৌদি থেকে মুম্বাই আসছি, ওখানেও একটা ভালো জায়গা পাচ্ছি এখনও। সো আমাদের বিমান ছেড়ে দিয়েছে, এখন ওপরে উঠে যাবে আস্তে আস্তে। সবাই দেখতে থাকুন। আসলে অনেকদিন পর একটা vlog video ছাড়তেছি, আমার কথাবার্তার স্টাইল একটু অন্যরকম লাগতে পারে, কারণ অনেকদিন ধরে vlog video বানাই না, তার জন্য আর কি। সো ওপরে উঠে গেছে দেখেন, ও মাই গড, এটা মুম্বাই শহর। মুম্বাই শহর ভালোই আছে মোটামুটি, আমি প্রথমবার আসছি। এটা হলো মেঘের উপরে, আমরা এখন প্রায় কত হাজার ফিট উপরে আছি I don't know. <laughs> এখন থেকে মনে হয় খাবার দিতে পারে। সো আমাদের খাবার চলে এসেছে। এখানে সকালের ব্রেকফাস্ট দিয়েছে, ডাউল সিস্টেম ইন্ডিয়ান খাবার দিয়েছে, এক গ্লাস অরেঞ্জ জুস আর একটা লুচি মেবি, এক কাপ চা, আর এখানে আপেল দিয়েছি, আর একটা মনে হয় এটা বাঙ্গি বলে বাংলা ভাষায়, মনে হয় বাঙ্গি বলে এটা। হুম, তো খাবারটা মোটামুটি ভালোই হয়েছে, বাট একটা জিনিস আমার কাছে খারাপ লাগছে, এই যে এখানে একটা মিল্ক দিয়েছে, এই যে এই মিল্কটা আপনি চার ভিতরে মিক্স করে খেতে পারবেন, বাট আমি ওইটা আমি খাবো না। আর এখানে ভেজা টিস্যু দিয়েছে পরিষ্কার করার জন্য। আমার খাওয়া কমপ্লিট। সো এটা মেঘের উপরে দেখেন অবস্থা, ও মাই গড। তার মানে আমরা নিচ থেকে যা দেখি মেঘ সব এইসব মধ্য আকাশে থাকে, উপরে আমাদের বিমান তো উপরে আছে, উপরে দেখেন একদম কিচ্ছু নাই। আমরা মেঘের এখন অনেক উপরে আছি। আমাদের ফ্লাইট এখন আস্তে আস্তে নিচে নামতেছে।
লা ইলাহা ইল্লাল্লাহ।
ঢাকা প্রায় পৌঁছে গেছি, এখন মনে হয় ল্যান্ড করতে পারে।
এটা ঢাকা সিটি,
আস্তে আস্তে ওই দেখেন নিচে দেখা যাচ্ছে কিছু বাড়িঘর বা বিল্ডিং এরকম দেখা যাচ্ছে।
এটা ঢাকা সিটি, এটা হলো পদ্মা।
আরও নিচে চলে আসি, এখন মধ্য আকাশের অনেক নিচে চলে আসি আমরা, এখান থেকে দেখতেই পারতেছেন। সো অবশেষে আমরা ঢাকাতে চলে আসলাম। এটা ঢাকা। ও অন্যরকম একটা ফিল পাওয়া যাচ্ছে জানালার এখানে বসে। এখন ল্যান্ডিং করার বেশিক্ষণ সময় নেই, অল্প কিছুক্ষণের মধ্যে আমরা নেমে যাব। সো আমরা বিমানবন্দরের বাহিরে চলে আসি। আমি ভিতরে ভিডিও করার টাইম পাই নাই, কারণ অনেক প্যারা ছিল। সো এখানে গাড়ির জন্য অপেক্ষা করতেছি, আমাদের গাড়ি পৌঁছে গেছে। এখন আমরা আমাদের গন্তব্য দিকে রওনা দিয়েছি, আমাদের জামালপুর ডিস্ট্রিক্ট। এটা গাজীপুরের পাশাপাশি। এখানে অনেকদিন পর বাংলাদেশ দেখতেছি। Oh my god, I I am very happy. So এখান থেকে আমরা আসার সময় এখানে কিছু পুলিশ আমাদের গাড়ি আটকিয়ে দেয়, কারণ আমরা যে গাড়িতে যাচ্ছিলাম ওই গাড়িটা একটু প্রবলেম ছিল, তার জন্য পুলিশ আটকিয়ে দেয় এখানে। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।